এটা শপথ নেবার দিন আজকে। দুর্নীতির সাথে আপোষ নয়।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বুকনি দিবসের ঠিক পর একদিন পরই ট্রান্সফার হয়ে গেলেন বালি পুরসভার যিনি ফিনান্স অফিসার। তার কারণ কি, 2.5 কোটি টাকার জালিয়াতির বিল, জালিয়াতি টেন্ডারবিহীন ওয়ার্ক অর্ডারের বিলে সই করতে চাননি সেই মানুষটি। সেই মানুষটিকে বদলি করে দেওয়া হলো নবান্নের নির্দেশে। বগ্নি দিবসের ঠিক পরদিন আমরা বগ্নি দিবসের একটা ডায়লগ দিয়ে আমি শুরু করলাম, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন দুর্নীতির সঙ্গে আপোষ নয়। তো দুর্নীতির সঙ্গে যদি আপোষ না হয়, তাহলে 2.5 কোটি টাকার জালিয়াতির বিল সই করতে না চাওয়া কল্যাণ প্রামাণিক, তাকে ট্রান্সফার করে দেওয়া হলো। সম্ভবত জায়গাটার নাম, যে অর্ডারের কপিটা আমার হাতে রয়েছে, দক্ষিণ দিনাজপুরে। আসলে মুখে এবং কাজে এটাই হচ্ছে এই সরকারের পরিচয়। তাই এই প্রতিবেদনের শুরুতে ওই ভদ্রমহিলার কথা দিয়ে শুরু করলাম যে কিভাবে মিথ্যে কথা বলেন। এবং শুধু তাই নয়, পর্বে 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 গতকাল ঘটে গেল আরও একটা মারাত্মক ঘটনা, যে ঘটনা আপনারা কেউ শুনেছেন কিনা জানি না। সিবিআই এর পথ আটকে দিলেন এই ভদ্রমহিলা। কীভাবে পথ আটকালেন? বাধা দেওয়া শুরু করলেন। কীভাবে শুরু করলেন একটু ঘটনাটা শুনুন। অযোগ্যদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের প্রত্যেককে সিবিআইকে তাদের বয়ান রেকর্ড করার নির্দেশ দিয়েছেন। সিবিআই স্বাভাবিকভাবে অযোগ্য বলতে আইডেন্টিফাইড অযোগ্য, যারা নিশ্চিতভাবে টাকা দিয়ে চাকরি পেয়েছেন বা কোনো জালিয়াতি মারফত চাকরি পেয়েছেন, তাদের ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ চলছিল। 2000 সংখ্যাটা সম্ভবত 2600 জনকে। এই 2600 জনের জিজ্ঞাসাবাদ পর্ব চলছিল। 2400 জনকে জিজ্ঞাসাবাদের পর দেখা গেল যে বাকি এখনও 150 জন মহিলা আছেন যারা অযোগ্য, যারা বিভিন্নভাবে চাকরি পেয়েছেন, অন্য কায়দায় চাকরি পেয়েছেন বলে সাসপেক্টেড। তাদের সিবিআই ডাকার প্রশ্নে যখন এলো তখন স্বাভাবিকভাবে একটা নিয়ম আছে যে মহিলাদের ক্ষেত্রে জিজ্ঞাসাবাদটা একটা নির্দিষ্ট প্রথায় করতে হবে, তাদের যে কোনো জায়গায় ডেকে পাঠিয়ে যখন তখন জিজ্ঞাসাবাদ করা যাবে না। ফলত সিবিআই যেটা করলো, রাজ্যের বিকাশ ভবন এবং শিক্ষা দপ্তরকে সরাসরি চিঠি লিখলো, দিয়ে বললো যে আপনাদের শিক্ষা দপ্তর কিংবা বিকাশ ভবনে নির্দিষ্ট একটা ঘরে এদের ডেকে দেওয়ার ব্যবস্থা করুন, আমরা পর্বে পর্বে তাদের বয়ানটাকে রেকর্ড করে সঙ্গে সঙ্গে ওখান থেকে ছেড়ে দেবো। সরাসরি রাজ্যের শিক্ষা দপ্তর বিকাশ ভবনকে এই চিঠি আবেদন করলো সিবিআই। এবং তারপর কি জানা গেল যে সিবিআইকে ফ্ল্যাটলি রিফিউজ করেছে বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, আমাদের অন্যান্য কাজ আছে, আমরা পারবো না। অর্থাৎ কোর্ট আদালত নির্দেশিত পথে জিজ্ঞাসাবাদ যখন চলছে, সেই জিজ্ঞাসাবাদের পর্বটাকে ডিটেইন করা, ডিলে করা, বাধাপ্রাপ্ত করা কবে করছেন? বুকনি দিবসের ঠিক পরে। আমি কেন এই কথাটা বলছি? আমি 21শে জুলাইকে রেসপেক্ট করি, শহীদদের সম্মান করি, কিন্তু পাগলু ড্যান্সকে সমর্থন করি না। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ক্রমাগত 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 এ রাজ্যে মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে ভাষণ, তাকে সমর্থন করি না। ফলে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষণটাকে আমি পরিষ্কারভাবে বলছি বুকনি দিবসের ভাষণ। তো সেই বুকনি দিবসে যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের পাশাপাশি আপনারা একটু মিলিয়ে দেখুন। বালি পৌরসভার ফিনান্স অফিসারকে ট্রান্সফার করে দেওয়া হলো, 2.5 কোটি টাকার জালিয়াতির বিলে তিনি সই করতে পারেননি বলে সরাসরি তথ্য প্রমাণ দিয়ে অন এয়ার অন ক্যামেরা তিনি কথা বলেছেন। পরের দিনই তাকে নবান্নের দপ্তর থেকে তাকে ট্রান্সফার করে দেওয়া হলো। আর ঠিক তারপর পর পথ আগলে দাঁড়ালেন, সিবিআইয়ের পথ আটকে দাঁড়ালেন কি না, আমরা জিজ্ঞাসাবাদ করতে দেবো না, আমরা করতে দেবো না বলতে আমাদের পক্ষে সম্ভব না, আমাদের প্রচুর কাজ আছে, প্রচুর কর্মসূচি আছে। ব্রাত্য বসু দপ্তর জানিয়ে দিল সিবিআইকে। এখন সিবিআইকে কী করতে হবে? মোবাইল ফোনে তাকে ইন্টারোগেট করা হবে, তাছাড়া কি উপায়? শেষ পর্যন্ত আবার আদালতে যেতে হবে এবং আদালতে গিয়ে আদালতে একটা নির্দেশনামা নিতে হবে এবং সেই আদালতের নির্দেশনামা নিয়ে এই অযোগ্যদের, বাকি অযোগ্যদের ইন্টারোগেট করতে হবে। অর্থাৎ এই অযোগ্যদের প্রশ্ন করার অধিকারটাকেও এ রাজ্যের মুখ্যমন্ত্রী কেড়ে নিচ্ছেন। যেভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে সুপার নিউমারিক পোস্টের জন্য, সুপার নিউমারারি পোস্ট তৈরি করার জন্য তার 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 ক্যাবিনেটে এজেন্ডা এনেছিল, মনে পড়ে সেটা? সেটা নিয়ে শেষ পর্যন্ত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে যখন মামলাটা গিয়েছিল, অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে সঙ্গে নির্দেশ দিয়েছিলেন যে এটা পুরোটা বেআইনি এবং কারা করেছেন, কার নির্দেশে করেছেন সবটা আমাদের আদালতকে জানান। এবং শেষ পর্যন্ত সেটাতেও সিবিআই ইনভেস্টিগেশন দিয়ে দিয়েছেন কোনো কোনো ক্রমে সুপ্রিম কোর্টে গিয়ে তাতে একটা স্থগিতাদেশ নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্ট, আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যে ইনভেস্টিগেশন চলতে পারে, কিন্তু এখনই কাউকে অ্যারেস্ট করা চলবে না। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বা তার ক্যাবিনেটে কাউকে এই কারণে অ্যারেস্ট করা যাবে না। আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট থেকে এই জাতীয় একটা নির্দেশ আপাতত নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু সুপার নিউমারারি পোস্ট নিয়ে ক্যাবিনেটে এজেন্ডা কোনো সচিব আনতে পারেননি, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথেই চিফ সেক্রেটারি সেই এজেন্ডা এনেছিল। চাকরি কীভাবে জালিয়াতদের বাঁচানোর চেষ্টা করেন। আমি সাম্প্রতিককালে আরেকটা তথ্য আপনাদের কাছে বেশি, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যে বলেন না দুর্নীতির বিরুদ্ধে আপোষ করবো না, তো দুর্নীতিতে আজ পর্যন্ত বলুন তো, আমি একটা প্রশ্ন, মৌলিক প্রশ্ন আমার মনে আসে মাঝে মাঝে বলে আপনাদের করছি, এ রাজ্যের একজন অপরাধীকেও রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতির অপরাধে গ্রেফতার করেছেন? শিক্ষা দপ্তর হোক, খাদ্য দপ্তর হোক, কোনো ক্ষেত্রে আপনি বলুন, আপনারা বলুন, দুর্নীতির অপরাধে রাজ্য সরকার একে গ্রেফতার করে জেলে রেখে দিয়েছেন, এর বিরুদ্ধে আদালতে তারা সওয়াল করছেন, কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন? একজনকেও দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। রাজ্য সরকার অপরাধীদের বাঁচানোর জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ধরুন, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য বসিরহাট কোর্ট থেকে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে কয়েক কোটি টাকা ঢেলে দিলেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই মুহূর্তে ওই 25,753 জনের যাদের চাকরি নিয়ে শুনানি শুরু হয়েছে, সেইখানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য লড়াই করছেন কে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ। কার নির্দেশে বলার অপেক্ষা রাখে? এই যে সুপ্রিম কোর্টে গিয়ে যারা চাকরি জালিয়াতি করে পেয়েছেন, এরা অনেকে বিভিন্ন সময় বিভিন্ন ফেজে বারবার করে এই সিবিআইয়ের বিরুদ্ধে কিংবা তাদের চাকরি বাঁচানোর জন্য যে লড়াইগুলো করেছেন, প্রখ্যাত উকিলদের দাঁড় করিয়েছেন। আমি যতদূর জানি কপিল সিব্বাল, মনু সিংভি, মুকুল রোহাতগি, এদের নিযুক্ত করার অর্থটা কে যোগাচ্ছে? কোটি কোটি টাকা, 10 টাকা 20 টাকা 50 টাকা নয়, কোটি কোটি টাকা খরচা করছেন এই রাজ্য সরকার খরচা করছে। মুখে বলছেন দুর্নীতির বিরুদ্ধে আপোষ নয়, দুর্নীতির সঙ্গে আপোষ নয়, আর ওদিকে দুর্নীতিগ্রস্তদের চাকরি বাঁচানোর জন্য হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট দৌড়চ্ছে একটা সরকার, যার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চেনানোর জন্য এই কথাগুলো বলছি। বালি পৌরসভার একটা ফিনান্স অফিসার, সমস্ত রাজ্যের, সারা রাজ্যের পুরসভা পঞ্চায়েতের ফিনান্স অফিসারদের কিভাবে গলা বন্ধ করে জোর করে সই করানো হয় বেআইনি বিলে, 25 লক্ষ ভুয়ো বিল। আমার তো অভিযোগ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে কেন্দ্রীয় সরকার কেন এফআইআরগুলো করেনি। নির্মলা সীতারামন নির্বাচনের আগে kolkata য় এসে বলে গিয়েছিলেন সিএজি 25 লক্ষ ভুয়ো বিল আইডেন্টিফাই করেছে, একটা সরকার করেছে। এক একটা বিলে লক্ষ লক্ষ টাকা, কত শো কোটি টাকা ভুয়ো বিলে তুলে নিয়েছে সরকার, সরকারের তাবড় অফিসার থেকে রাজনীতিবিদরা, ভাবতে পারেন। আজকে তারপরে সেই মুখ্যমন্ত্রী তাদের কারুর বিরুদ্ধে নিজে এফআইআর করেছে। আমি তো ভেবেছিলাম নির্মলা সীতারামন যখন বললেন যে 25 লক্ষ ভুয়ো বিল সিএজি আইডেন্টিফাই করেছে, আমি আশা করেছিলাম যে কেন্দ্রীয় সরকার নির্মলা সীতারামনের তরফ থেকে প্রত্যেক অর্থ দপ্তরকে বলা, সিএজিকে বলা, প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা করে এফআইআর করতে, যে এইগুলো ভুয়ো বিল। কারণ আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা যখন জালিয়াতি করে ওঠে তখন তো তার বিরুদ্ধে মামলা শুরু হওয়া উচিত। এফআইআর করেনি কেন তারা? প্রশ্নটা তাদের কাছেও থাকলো, আর প্রশ্নটা থাকলো এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যে রাজ্যে একটা অপরাধীকেও যারা জালিয়াতি করেছে তাদের জেলে পোড়ানোর ব্যাপারে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা নেননি? এই প্রশ্নটা আজকে রাখলাম। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট শুধু দৌড়ে যায় একটা সরকার শুধু জালিয়াতদের চাকরি বাঁচানোর জন্য। এ সরকার মনে করে না যে গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে রোজ ঝড় বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার ছেলেমেয়েরা দিনের পর দিন যারা অপেক্ষায় থেকেছে, সে মানুষগুলো মানুষ, তাদেরও একটা জীবন আছে। ঠিক এই প্রসঙ্গ থেকে আজকে আমি যাব আর একটা মৌলিক প্রসঙ্গে। এই প্রশ্নটা থাকলো যে যেখানে বুকনি দিবসের পর রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভূমিকা পালন করছে, মাঝে মাঝে এই তথ্য দিয়ে আপনাদের কাছে এই সরকারের করাপশন সংক্রান্ত কোনো তথ্য থাকলে দয়া করে অনুগ্রহ করে বাংলা বার্তা দফতরে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করে পাঠাবেন, আমরা চেষ্টা করবো। প্রচুর তথ্য আমাদের হাতে এসেছে। আমি সম্প্রতি একটা, বিশ্বাস করুন, আমি সম্প্রতি একটা মেসেজ পেলাম, আমি চমকে উঠলাম। ক্লাবগুলোকে টাকা দেওয়া হতো না। একটা পরিবারের বড় ভাই তার ছেলে ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি, তিনি ক্লাব 2 লাখ 2 লাখ 2 লাখ করে 5 লাখ করে পেয়ে গেছে। তার মেজো ভাই, সে মেজো ভাই বাবা প্রেসিডেন্ট, ছেলে সেক্রেটারি, তারাও ওই ক্লাবের নাম করে করে টাকা পেয়ে গেছেন। আমি অনুসন্ধান করছি তাদের, সে ক্লাবের কোনো অস্তিত্ব নেই পাড়ার, গ্রামের, ব্লকের। আমি যতজনকে ফোন করেছি, না এই নামে কোনো ক্লাব নেই, অথচ সেখানে টাকা ঢুকে গেছে। অর্থাৎ পার্টির অনুগত হলে বাড়িতে বাবা ছেলে ক্লাব খুলতে পারে এবং তারা টাকা তুলতে পারে। আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের কোনো শাস্তি কখনো দেন না। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরি চোরেদের জন্য, প্রোটেকশনের জন্য লড়াই করেন, পরিশ্রম করেন, আর করার পর তারপর বুকনি দিবসে এই ডায়লগগুলো দেন। শুনতে হয় বাংলাকে, দুর্ভাগা বাঙালিকে। আমি এ কথাটা বলে আজকে একটা অন্য প্রসঙ্গে যাব, যে প্রসঙ্গটা খুব মৌলিক প্রসঙ্গ। প্রশ্নটা উত্থাপন করে রাখলাম আপনাদের কাছে, আপনাদের দরবারে। আমি বিশ্বাস করুন, প্রসঙ্গটা নিয়ে গত কাল থেকে আজ পর্যন্ত 15 জন রাজনৈতিক নেতা বিশ্লেষককে বারবার করে ফোন করে বলেছিলাম এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত জানতে চাই। অ্যাভয়েড করে গেছেন, প্রসঙ্গ এড়িয়ে গেছেন। কথা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ফোন করেছিলাম যাদের সঙ্গে পরিচয় আছে। কোনটা বিষয় বলুন তো? বাংলাদেশে 93% মেধার ভিত্তিতে চাকরি হবে, সুপ্রিম কোর্ট রায় দিল। আচ্ছা বলুন তো, ভারতবর্ষ স্বাধীনতার পর 77 বছর হয়ে গেছে, 77 years have passed। এই ভারতবর্ষ কেন পারে না মেধার ভিত্তিতে চাকরি? কেন এখনও রিজার্ভেশনের পেছনে আমরা ছুটব? কেন পশ্চিমবঙ্গ রিজার্ভেশনের পেছনে ছুটবে? কেন ভারতবর্ষ রিজার্ভেশনের পেছনে ছুটবে? স্বাধীনতার 7 দশকে তো মানুষকে প্রচুর দেওয়া হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে, স্বাস্থ্য দেওয়া হয়েছে, খাদ্য দেওয়া হয়েছে, বাসস্থান দেওয়া হয়েছে, বস্ত্র দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে। তারপরও আজও রিজার্ভেশনের পেছনে কেন ভারতবর্ষ ছুটবে, কেন বাঙালি ছুটবে? এ প্রশ্ন নিয়ে একটু আলোচনা দরকার, চর্চা দরকার। রাজনৈতিক নেতারা কথা বলবেন না। কংগ্রেস স্বাধীনতার পর 47-এর পর রিজার্ভেশন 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 বাড়িয়ে গেছেন। তারপর ব্যাটন গেছে বিশ্বনাথ প্রতাপ সিংয়ের হাতে, তার মুলায়ম সিং যাদব, লালু প্রসাদ যাদব, তারা ধীরে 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 মায়াবতী, তারা তারা রিজার্ভেশনের পেছনে ছুটেছেন, রিজার্ভেশনের রাজনীতি করেছেন, সংরক্ষণের রাজনীতি করেছেন। মধ্যখান থেকে যেটা হয়েছে, মেধা হারিয়ে গেছে। অর্থাৎ মেধার যথাযথ মেধা থাকলে যে চাকরিগুলো পাওয়া যায়, সেইখান থেকে যারা শিক্ষিত, পড়াশোনা জানা ছিল, তাদের জীবনে অন্ধকারটা বেশি করে নেমে এসেছে। সবাই চাকরি পায়নি, অনেকেই চাকরি পায়নি, অথচ সংরক্ষণের আওতায় থেকে প্রচুর লোক চাকরি পেয়ে গেছে। যে বলুন তো, দুটো দেশ পাশাপাশি, একটা রাজ্যের রাষ্ট্রের নাম বাংলাদেশ, সেখানে একজন মহিলা প্রধানমন্ত্রী, আর একটা রাজ্য নাম পশ্চিমবঙ্গ, তার মুখ্যমন্ত্রী হলেন একজন ভদ্রমহিলা। এবার আমি আপনাদের কাছে একটু লজিক দিয়ে, যুক্তি দিয়ে বলি, যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী মনে করানোর চেষ্টা করেন যে এই রাজ্যটা একটা রাষ্ট্র, মাঝে মাঝেই তার হাব ভাব কথাবার্তা মনে হয় যে কেন kolkata একটা ভারতবর্ষের চারটে রাজধানী, kolkata একটা রাজধানী হবে না, বাংলার কেন একটা জাতীয় সঙ্গীত থাকবে না, এইসব কনসেপশন পারসেপশনগুলো তিনি বিল্ড আপ করার চেষ্টা করেন ক্রমাগত ক্রমাগত। বাংলাকে একটা আলাদা রাষ্ট্রের মর্যাদা যদি কোনো না কোনোভাবে দেওয়া যায়, সেই চেষ্টাটা দিনের পর দিন করে যান, সেটা করুন, তার রাজনৈতিক এজেন্ডায় সেটা থাকতে পারে, তিনি করুন। কিন্তু বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিল কতদিন আগে? আমি যদি ভুল না বলি 53 বছর আগে পেয়েছিলেন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ভারতবর্ষ স্বাধীন হয়েছিল কবে? 1947 সালে। 1947 থেকে 1971, প্রায় 24 বছর বাদে একটা ছোট রাষ্ট্র তৈরি হয়েছিল নতুন করে, যার নাম বাংলাদেশ। স্বাধীনতার, ভারতবর্ষের স্বাধীনতার 24 বছর বাদে সেই বাংলাদেশ তৈরি হয়েছিল, নতুন করে স্বাধীনতা পেয়েছিল। সেই বাংলাদেশের সুপ্রিম কোর্ট নির্দেশ দিল 93% মানুষ, ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা মেধার ভিত্তিতে চাকরি পাবে। 93% মেধার ভিত্তিতে চাকরি পাবে। এরা এই রাষ্ট্রের যেটা supreme court, apex body supreme court, justice চন্দ্রচূড়ের নেতৃত্বে সেই প্রচেষ্টা হতে পারে না? কেন রাজনৈতিক নেতারা এটা নিয়ে মামলা করবে না? কেন এই পথে আমরা হাঁটব না? সংবিধান দেখিয়ে, কনস্টিটিউশন দেখিয়ে কতদিন কতদিন আপনি অন্ধকারকে ঢাকবেন?
আমরা কতদিন অন্ধকারকে থাকবো? এই প্রশ্নটা করলাম, একটু মনের যন্ত্রণা থেকে করি। দেখুন, আমি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে একটা সময় আসা দরকার, একটা নির্দিষ্ট বছর ঠিক করা দরকার যে এই বছর থেকে ভারতবর্ষে আর কোনো সংরক্ষণ থাকবে না, এক্সেপ্ট জন্মগত যারা প্রতিবন্ধকতা নিয়ে জন্মাচ্ছে তাদের ছাড়া। সমস্ত মানুষ এক, ভাবতে অসুবিধে কোথায়? ধর্ম, বর্ণ, বিভিন্ন জাত পাত সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে ভারতবর্ষে যিনি পড়াশোনা করতে ভালো থাকবেন, যিনি ট্যালেন্টেড হবেন, যিনি কোয়ালিটি হবেন, পিতৃপ্রদত্ত পিতৃসূত্রে পাওয়া কোনো অধিকারকে অধিকার হিসেবে প্রয়োগ করে জোর করে চাকরির কোটায় কিংবা মেডিকেলের কোটায়, ডাক্তারির কোটায়, স্কুলের কোটায়, কলেজের কোটায় চাকরি পাবো না, মানে রিক্রুটমেন্ট হবে না, অ্যাডমিশন হবে না, কেন এই পথে হাঁটবে না? কোনো ইলেকট্রনিক্স মিডিয়া দেখছেন এটা নিয়ে চর্চা করছে, এই বিষয়টা, এই দাবিটা তুলছে? কোনো প্রিন্ট মিডিয়া তুলছে? কেউ তুলছে? কেন আমরা পিছবো? কেন ব্যাক গিয়ারে গাড়ি চলবে, কেন ফ্রন্ট গিয়ারে গাড়ি চলবে না? স্বাধীনতার 7 দশক বাদে, স্বাধীনতার শতবর্ষ যখন হবে তখন ভারতবর্ষে শুধুমাত্র জন্মগত প্রতিবন্ধকতা নিয়ে আনফর্চুনেটলি যারা জন্মাবেন সেই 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 মানুষগুলো, হতভাগ্য মানুষরা, তারা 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 তাদের জন্য একটা নির্দিষ্ট কোটায় সংরক্ষণ থাকবে। আচ্ছা বলুন তো, স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা কত বছর হয়েছে? তাও নয় নয় করে আপনার 53-54 বছর হয়ে গেল। সেই বাংলাদেশ যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন যে মানুষগুলো, তাদের পরিবার 25% 30% সংরক্ষণের আওতায় ছিলেন, সেটাকে সুপ্রিম কোর্ট টেনে নামিয়ে 5% করে দিলেন। বাংলাদেশ পারলো, বাংলাদেশ সুপ্রিম কোর্ট পারলো, বাংলাদেশ সরকার সেখানে সমর্থন করছে, ভালো করে খেয়াল করুন, বাংলাদেশের সরকার সেটা সেই জিনিসটাকে সমর্থন করছেন। আমি দেখছিলাম সেখানকার অ্যাডভোকেট জেনারেল যিনি, তিনি প্রেস কনফারেন্স করছেন, তিনি বলছেন সরকার এটা মেনে নেবে, করবে। সরকারের হাতে ক্ষমতা কেড়ে না নিয়ে বললেন যে এটাই আমাদের গাইডলাইন থাকলো, 5% থাকুক, যারা যারা মুক্তিযুদ্ধে আন্দোলন করেছেন তাদের পরিবারের সদস্যদের জন্য 5% সংরক্ষণ থাকুক, আর 1% দুটো ক্যাটেগরির জন্য সংরক্ষণ রেখে 93% সংরক্ষণের বাইরে দিল। তবেই না আপনার আমার ঘরের ছেলেমেয়েরা পড়াশোনায় যারা পরিশ্রম করবেন, মেধা দেখাবেন, ইন্টেলিজেন্স দেখাবেন, তারা চাকরির পরীক্ষায় বসে তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরিটা টানবেন। কেন রাজনৈতিক নেতারা ভাববেন না বলুন তো? আজকে পশ্চিমবঙ্গে কী হচ্ছে ভাবুন তো, ওবিসি নিয়ে কী ক্যাটাগরি কী, যে সাম্প্রতিককালে ওবিসি নিয়ে সম্ভবত জাস্টিস দেবাংশু বসেন, জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চ সম্ভবত যে রায়টা দিয়েছেন যে ওবিসি সার্টিফিকেট যারা এতদিন পর্যন্ত চাকরি পেয়ে গেছে, তারা চাকরি পেয়ে গেছে, ঠিক আছে, তাদের চাকরি আর ডিস্টার্ব করা হবে না, কিন্তু হেন্সফোর্থ ওই ওবিসি সার্টিফিকেট যাদের কাছে আছে তার ভিত্তিতে নতুন করে চাকরি হবে না, নতুন করে সরকারকে পলিসি ফর্মুলা করতে হবে। কেন 2009-10 থেকে বাম আমলের সরকার চলে যাওয়ার সময় আচমকা একটা ডিক্লারেশন বুদ্ধবাবু সরকার করে দিয়েছিল, সেটাকেও বাতিল করেছে। 2012 সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার উপর কিছু সংশোধনী এনে নতুন করে ওবিসির একটা পার্টিকুলার ক্যাটেগরিতে সংখ্যা বৃদ্ধি করে দিয়েছিল। মাইনরিটির সংখ্যা প্রচুর, 73 না 74 জনের একটা ক্যাটেগরিকে ঢুকিয়ে দিয়েছেন। যে প্রসেস হয়েছিল প্রসেসটাই পুরো বেআইনি। এবং তারপর আদালত নির্দেশ দিয়েছিল যে নতুন করে পলিসি ফর্মুলা করে ওবিসির এই সার্টিফিকেটকে আপনি কাজে লাগাতে পারবেন। এই রাজ্য সরকার কী করলো? হাইকোর্টে হারলো, হাইকোর্টে ডিভিশন বেঞ্চে হারলো, সুপ্রিম কোর্টে চলে গেল। হাইকোর্ট বিক্রি হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ওবিসি বাতিল করেছে মানব না আমরা। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে আমরা মানব না? আপনি ডিভিশন সুপ্রিম কোর্টে গেছেন, বলুন যে আমরা একটা কন্টেস্ট করছি, হাইকোর্টের রায় মানব না। আপনি অ্যাপিল করুন, অ্যাপিল করে বলুন আমরা মানতে চাই না, আমরা আপনার কাছে বিচার করতে চাইতে এসেছি। আপনারা ভাবুন, খেয়াল করে দেখুন, শেখ হাসিনা তিনি একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে কন্টেস্ট করে বললেন না, কেন মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা তার মুক্তিযোদ্ধাদের জন্য সেন্টিমেন্ট অনেক বেশি থাকবে, সেটাই স্বাভাবিক। তো তিনি কিন্তু মুক্তিযোদ্ধার পরিবারের সংরক্ষণ বাড়ানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন না। এ রাজ্যের মুখ্যমন্ত্রী ওবিসি সার্টিফিকেট জালিয়াতি হয়েছে সেটা না মানতে চেয়ে সুপ্রিম কোর্টে চলে গেলেন। তফাৎটা এখানে। বাংলাদেশ যা পারে পশ্চিমবঙ্গ তা পারে না। দুখানে দুটো, একটা রাষ্ট্র একটা রাজ্যের নেতৃত্বে রয়েছেন একজন ভদ্রমহিলা। এটাই আমাদের দুর্ভাগ্য, লজ্জার। বাংলাদেশকে দেখেও আমরা শিখবো না, আমরা পশ্চিমবঙ্গ অন্তত শিখবো না, ওপার বাংলাকে দেখে এপার বাংলা শিখবো না। কেন শিখবো না? কিসের জন্য শিখবো না? বলুন না মুখ্যমন্ত্রী, একটু বলুন, বলুন। বিরোধী দলে যারা আছেন, সরকারি দলে যারা আছেন তারা বলতে পারছেন না। বিরোধী দলে যারা আছেন বলুন, কংগ্রেস বলুন যে আমরা স্বাধীনতার 7 দশক বাদে কেন সংরক্ষণ রাখবো। তারপর শাসক দল বলুন, বিরোধীরা বলুন, যিনি বলবেন তার ভোট কমে যাবেন। সমস্ত দলে ঐক্যবদ্ধ হয়ে বলতে পারেন না যে নো সংরক্ষণ। 2047 সালে যখন ভারতবর্ষ স্বাধীনতার শতবর্ষ পালন করবেন, তখন শুধু জন্মগতভাবে প্রতিবন্ধকতা নিয়ে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্য ছাড়া সমস্ত কিছু থেকে আমরা সংরক্ষণ তুলে দিলাম। আমার নিজের বিশ্বাস ভারতবর্ষের অধিকাংশ মানুষ সেটাকে সমর্থন করবেন, কিন্তু রাজনৈতিক নেতারা শুধু ভোটের স্বার্থে সেটা করতে পারছে না। এটা দুঃখের, এটা দুর্ভাগ্যের, এটা লজ্জার। আমি আবারও বলছি, ওবিসি সার্টিফিকেট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছে জানেন? এটা জেনে রাখা দরকার, বলা দরকার, এটা বারবার করে বলা দরকার। পাবলিক সার্ভিস কমিশনে একটা ক্যাটাগরির পরীক্ষা হয়ে গেছে, সম্ভবত WBCS category পরীক্ষা হয়ে গেছে পাবলিক সার্ভিস কমিশনে, প্রিলিমিনারি রাউন্ড হয়ে গেছে, ফাইনাল রাউন্ডে যখন পরীক্ষা হতে যাবে, হয়ে যখন রিক্রুটমেন্টটা হবে, ওই ওবিসি সার্টিফিকেটের কেসটা দেখি আমরা সুপ্রিম কোর্টে গেছি, দেখি ওই ফাইনাল পরীক্ষাটা, ফাইনাল রিক্রুটমেন্ট প্রসেসটাকে আটকে রেখেছেন। অথচ আদালত বলে দিয়েছে অনগোয়িং প্রসেসকে আটকানো যাবে না, কোনো অনগোয়িং প্রসেসকে আটকানো যাবে না। ওই ওবিসি সার্টিফিকেটের ভিত্তিতে যেসব পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষার বাকি কাজগুলো চলতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী পিএসসিকে দিয়ে সেই ক্যাটাগরিটাকে আটকে রেখে দিয়েছেন। অর্থাৎ হাতে টাকা নেই, চাকরি দেবো না, তার জন্য একটা মিথ্যে অজুহাত। কোন মিথ্যে অজুহাত? ওবিসি সংক্রান্ত এই রায়ের অভিযোগ। আদালত স্পষ্টত বলেছে, আদালত পরিষ্কারভাবে বলেছে যে ওবিসি সংক্রান্ত নতুন করে কেউ আবেদন করতে গেলে এই সার্টিফিকেটটা এখন আর গ্রহণযোগ্য হবে না। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী অনগোয়িং প্রসেসের রিক্রুটমেন্টটাকে আটকে রাখেন। একটা রাষ্ট্র বাংলাদেশ, তার প্রধানমন্ত্রী একজন মহিলা, তিনি মুক্তিযোদ্ধাদের কোটা কমে যাচ্ছে, সেটাকে সমর্থন করে মেনে নিচ্ছেন। আর একটা রাজ্য পশ্চিমবঙ্গ, আমরা নাকি অনেক এগিয়ে, ভারতবর্ষ অনেক এগিয়ে, তার অঙ্গরাজ্য, কালচারাল ক্যাপিটাল kolkata, বুদ্ধি চিন্তা ভাবনায় সব কিছুতে এগিয়ে, তারা এখন ওবিসি সার্টিফিকেটের জালিয়াতি নিয়ে লড়াই করে যাচ্ছে, আরও সংরক্ষণ, আরও সংরক্ষণ, আরও সংরক্ষণ। বুদ্ধিজীবীরা চুপ, ইন্টেলেকচুয়ালরা চুপ, তথাকথিত সংবাদ মাধ্যম চুপ, আনন্দবাজার চুপ, বর্তমান চুপ, এই সময় চুপ, আজকাল চুপ, সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যম, একটি ইলেকট্রনিক্স মাধ্যমে চিৎকার করে বলা হচ্ছে না 2047-এ সংরক্ষণ তোলার দিন হিসেবে চিহ্নিত করে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ এবং সেই সাহস, সেই শক্তি সমস্ত রাজনৈতিক দলগুলো কেন হারালো, সেই প্রশ্নটা নিয়ে আজকের প্রতিবেদন শেষ করলাম।